তো আবার কথা বলা লাগতেছে। তাহলে X minus Y, Y plus two, Y minus two, two X plus one. তাহলে এটা এখানে সমান চিহ্ন আছে, আছে না? এই কুলের খেয়াল করো, এই কুলের এরা দুই ভাই বোন, এই কুলে এরা দুই ভাই বোন, ঠিক আছে? উপনন্দী মানে বুঝো? উপনন্দী বুঝো? উপনন্দী মানে এ ভাই এই বোনের বিয়ে করব, আর এই বোনের এই ভাইয়ের সাথে বিয়ে হবো, ঠিক আছে? এই ভাইয়ের বিয়ে হতে হবে এই বোনের সাথে, ঠিক আছে? না বুঝো না কথা? এটা হচ্ছে উপনন্দী বলা হয় এটাকে। তো এরকম তাহলে এই যে লিখলাম, এদিকে লিখলাম ভাইটারে, আর এদিকে দিলাম বোনটারে। তাহলে এখন সমান, এই যে মাইনাস টু কিন্তু এদিকে আছে সমানের, তার জন্য এদিকে লিখছি, হয়েছে?
Plus one.
এখানে তো ওয়ান ছিল মনে হয়,
হুম।
তো এই তো ভেজাল, এত সুন্দর করে বোঝাইতে গিয়ে এখানে ভেজাল হয়ে গেল। মাইনাসটা এদিকে গিয়ে কী হবে?
প্লাস
প্লাস ওয়ান হয়ে যাবে। তাহলে বা এক্স মাইনাস ওয়াই সমান মাইনাস টু থেকে যদি প্লাস ওয়ান যায় ওয়ান হবে, সমীকরণ নাম্বার এক হবে। এরপরে আবার কি করছি, এ কুলের ছেলে এবং
two X plus one
two X plus one সমান ওয়াই প্লাস টু বা টু এক্স মাইনাস ওয়াই, কারণ এটা দিকে আসলে মাইনাস হয়ে যাবে, আর এদিকে হলো প্লাস টু আছে, টু, এদিকে গেলে মাইনাস ওয়ান। তাহলে অতএব টু এক্স মাইনাস ওয়াই সমান দুই থেকে এক গেলে এক, সমীকরণ নম্বর দুই। এবার আমরা কি লিখব? এক বিয়োগ দুই হতে পায়, দুই হতে পায়।
দুই হতে পারে,
অন্যটা লিখি,
এক্স মাইনাস ওয়াই সমান মাইনাস ওয়ান,
মাইনাস ওয়ান,
এটা হবে টু এক্স মাইনাস
ওয়াই সমান
ওয়ান। যেহেতু বিয়োগ, বিয়োগ মানে চিহ্ন চেঞ্জ করতে হয়, তাহলে চিহ্ন চেঞ্জ করতে গেলে মাইনাস প্লাস মাইনাস, তাহলে এটা কাটা যাবে। মাইনাস টু এক্স থেকে যদি এক্স যায় তাহলে মাইনাস এক্স থাকবে, মাইনাস ওয়ান আর মাইনাস ওয়ান যোগ করলে মাইনাস টু হবে, মাইনাসে মাইনাসে কাট, অতএব এক সমান টু।
টু।
আচ্ছা, এবার এক নং সমীকরণে এক্সের মান বসিয়ে পাই। এক নং
সমীকরণ
সমীকরণে সমীকরণে
এক্স এর মান
এক্স এর
মান বসিয়ে
মান বসিয়ে পাই।
মাইনাস ওয়াই সমান
তখন কি হবে?
X minus Y সমান
X minus Y minus one ছিল, এক্সের মানটা বসাই দিই।
বা
এক্সের মান কত? টু। তাহলে টু মাইনাস
ওয়াই সমান
মাইনাস ওয়ান
মাইনাস ওয়াই
বা মাইনাস ওয়াই যা আছে তাই লিখি, মাইনাস ওয়ান যা আছে তাই লিখি।
সমান
এখানে এটা আসলে এখানে হবে মাইনাস টু,
টু
মাইনাস
তাহলে বা মাইনাস
ওয়াই সমান মাইনাস
সমান মাইনাস থ্রি, মাইনাসে মাইনাসে কাটা, অতএব
ওয়াই সমান থ্রি।
থ্রি। তাহলে নির্ণেয় মান, নির্ণেয় মান ওই এক্স সমান টু,
ওয়াই মান থ্রি।
ওয়াই মান থ্রি। বুঝা গেছে আমরা?
জি।
Thank you.